সকাল সকাল দেখো ঘরের কাজ নিয়ে বসে গেলাম, কারণ এইগুলো একটু বেলা হলে আর করতে ইচ্ছা করে না, যা গরম পড়েছে। একটা লিকুইড মতো বানিয়ে নিলাম, সেটা দিয়ে খাটটা একটু পরিষ্কার করছি। দেখা যাক কতটা পরিষ্কার। প্রথমে আগে শুকনো কাপড় দিয়ে মুছিয়ে নিয়েছি, তারপরে এই লিকুইডটা দিয়ে মানে যেটা বানালাম সেটা দিয়ে মুছছি। দেখা যাক কতটা পরিষ্কার হয়। আর এত মানে কী বলতো, একটু ডিজাইনের ফাঁকে ফাঁকে না এত ধুলো ঢুকে যায়, ওই দিকটা তো আরও বেশি ঢুকে যায় ধুলো। যতটা পারি পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু এত মানে খাঁজে খাঁজে ঢুকে গেলে খুব কষ্ট হয়। তাও খুব জ্যাবড়া ডিজাইন নিয়ে নিই আমি বিয়ের সময়, তাতেও দেখো কীরম হয়ে আছে। এবার দেখো পরিষ্কার হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বেশ মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে, বেশ চকচক করছে একটু। যাই হোক, ড্রেসিং টেবিলটাও করে নিয়েছি। আবার মেয়ের ঘরে আলনা বক্স আলনাটা রয়েছে, ওটাও একটু উপরটা করে নিলাম। এবার হাতটা আর হাত নেই, মানে কি বলবো, তোমরা বলো কীরকম পরিষ্কার হয়েছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আমার সকালটা এখন না সেই 5:30 থেকে শুরু হয়। আর মেয়েটা তো বদমাস 4টের সময় অ্যালার্ম দিয়ে গেছে। আমি ওকে বলেছি তুই কালকে একটু রাত রাত করে শুয়েছি, প্রায় 1টার পর শুয়েছি। আমি তা 1টা শুয়ে কেউ 4টে ওঠে, আর আমি ঠিক সময় মতো ডেকে দেবো 5:30টায়। তারপরে আমি 5:30 থেকে ডেকে দিয়ে যাচ্ছি, আমার 4টের সময় অ্যালার্মটা দেখছি আমার ঘুমটা ভেঙে গেছে, বন্ধ করে দিই। 5:30 থেকে ডেকে যাচ্ছে, উঠছে না বদমাস। তারপর ওর বাবা উঠে গেছে, যে কী রে তোর মামি কখন থেকে ডেকে আছে। তারপর মনে করতে করতে 5:45, অত রাতে ঘুমোলে কেউ উঠতে পারে? 5:45টায় উঠলো, 1:30টায় ঘুমিয়ে কেউ 1টার পরেই ঘুমিয়েছে। যাই হোক, তারপরে আমি বললাম তুই তো নিজেই করিস, আমার ঘুম ফুমগুলো শেষ করে দিচ্ছিস একদম। দেখো না চোখে এখানটা আবার একটা কী হয়েছে, আর চোখটা মানে ফুলে যাচ্ছে। আর কি করবো, নিজে সকাল থেকে করে যাচ্ছি। তোমাদেরকে তো দেখালাম খাট পরিষ্কার করলাম, আমি একটা লিকুইড বানিয়ে, যাই হোক করলাম, খাট করলাম, এদিকে এই ঘরে রান্না করলাম, মেয়ের ঘরে মেয়ে এখন পড়ছে, আর ড্রেসিং টেবিল করলাম। একটু ঘেমে আমি চান করে গেছি। তারপরে ঘর টর ঝাড় টাড় দিয়েছি, ডাস্টবিনে আসলো তাকে আবার দিয়ে আসলো, মানে একটার পর একটা আছে। সকালবেলা তো তোমাদের দাদাভাই তখন যুদ্ধ পুরো চলে আমার, আর পুরো বাবা মেয়ে যখন একসঙ্গে বেরোয় 10 মিনিট আগে পিছু, তখন তো আরোই চলে। এখন একটু চাটা খাবো, আজকে দেরি হয়ে গেছে এমনিতে 10 মিনিটের মতো বসে, তারপরে কিচেনে যেতে হবে, টিফিন করতে হবে, রান্না করতে হবে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর শুধু ঘরের পরিষ্কার টরিষ্কার করলেই তো হবে না, পেটেও তো দিতে হবে। দেখো একটু টিফিনের জন্য বানিয়ে নিচ্ছি। বলো তো এটা কী বানালাম?
দেখো আজকে চালের গোলা রুটি করলাম, আর আলু পটল সয়াবিনের কালকে তরকারিটা ছিল সেটা দিয়ে দিলাম একটু। আর ও বললো আমি অল্প খাবে, এক পিস দিলাম।
এটা মেয়ের খাবার, আমারটা হচ্ছে।
টিফিন তো খাওয়া হলো, একটা তো পর্ব মিটলো, এবার দুপুরের রাতের পর্বটাকে তো মেটাতে হবে। এই দেখো পাঁচ ফোড়ন আর পেঁয়াজ তেলের মধ্যে প্রথমে আগে দিয়ে একটু ভেজে নিয়ে তারপর ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছি। এবার আলু দেবো, একটু ঢ্যাঁড়সটা ভাজা হলে আলুটা দিয়ে দেবো। এই দেখো দিয়ে ঢ্যাঁড়স আলুর তরকারি করব। আর তোমাদের দাদাভাই এটা রাত্রিবেলা খাওয়ার সময় বলবেই যে চিংড়ি মাছটা উফ যদি একটু থাকতো, কারণ এটার মধ্যে একটু চিংড়ি মাছ ফেলে দিলে না টেস্টটা পুরো অন্যরকম হয়ে যায়। তবে এটাও খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তবে চিংড়ি মাছ দিলে তো বেশি ভালো হবেই, সেটা বলার আর কিছু নেই। এই একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, নুন, হলুদ, একটু রেড চিলি, দু একটা চিনির দানা, বাস। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি ঝালের জন্য। একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। বেশ ভালোই হয়েছিল তরকারিটা, জানো তো। আর ঢ্যাঁড়সগুলো তো ভীষণ দেশি ঢ্যাঁড়স তো, কচি ঢ্যাঁড়স, সব গোটা গোটাই ঢ্যাঁড়সগুলো রাখতে হয়েছে, ছোটো ছোটো ঢ্যাঁড়স। আর দেখো আগে ভেজে নিচ্ছি বলে না ঢ্যাঁড়সগুলো একটাও গলে যায়নি, দেখেছো? আর গলে গিয়ে যদি ল্যাসা ল্যাসা হয়ে যায় না, তাহলে কিন্তু আমাদের ঘরে কেউ খাবে না তরকারি। মানে কত রকম বাঁচিয়ে বাঁচিয়ে করার চেষ্টাটা করি। এবার দেখো বেশ করে বেশ আলু সুন্দর করে বড় বড় করে সাইজে ভেজে নিচ্ছি, বুঝতেই পারছো কী হবে, কারণ আমাদের ঘরে একটু মানে চিকেন টিকেন করো মটন করো, একটু আলুটা বেশি দিতে হবে, যে আলুটা খেতে খুব ভালোবাসি। কড়াতে রসুন আর দারচিনি সব মানে ফোড়নে দিয়েছিলাম, রসুনটা ভেজে দিই, তাহলে না খুব ভালো হয় রসুনটা ভেজে দিলে। এবার দেখো ম্যারিনেট করে রাখা ছিল সব চিকেন, সবাই তো জানে কী কী দিতে হয়। আর এবার দেখো চিকেন আমার কষানো পুরো রেডি হয়ে গেল। এবার ভাজা আলুগুলো দিয়ে আর একবার মানে একসঙ্গে আর একটু ভালো করে কষিয়ে নেবো। হাফ টমেটো দিয়েছিলাম, একটু ভিনিগারও দিয়ে দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, তাহলে খুব ভালো হয়। মানে চিকেনে দিই আমি, মটনে দিই না। আর ভাজা আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে গরম জলটাও বসিয়েছি, কারণ চিকেন বলো মটন বলো এগুলোতে আমি একটু গরম জলই দিই। বাস একদম ফাইনাল লুক চলে এসেছে দেখো, একদম মানে গ্রেভি গ্রেভি সমেত রেখেছি, গরম মশলাও দিয়ে দিয়েছি। তারপরে একটু নিম পাতা তোমাদের দাদাভাই নিয়ে এসে, কী বলবো আর, নিম পাতা খাওয়া শেষ হবে না। নিম বেগুন দেখো কেমন হয়েছে বলবে চিকেনটা। আর নিম বেগুনটাও খেতে গরমের সময় ভালোই লাগে, খারাপ লাগে না। তবে এখনও যে এত কচি কচি নিম পাতা পাওয়া যায় আমি তো দেখে অবাক হয়ে যাই।
এই দেখো রান্না বান্না সব হয়ে গেল। তারপরে আমার বড় কাজ গ্যাস মোছা, টাইলস টাইলস সব মোছা, চিমনি মোছা, এগুলো হচ্ছে সবচেয়ে বড় কাজ রান্নার পর। খুব কি রোদ, আর বাসন টাসনগুলো সব শুকিয়ে গেছে। স্নান করতে যাব, কাছাকাছি তো আছেই ডেলি। আসলে অফিস যায়, মেয়ে বেরোয়নি, কিন্তু আমরা যেগুলো পরি সেগুলো আছে। আর কি বলো তো, আমি রোজের জামা রোজ সার্ফের না কাচলে আমার ঠিক হয়, শুধু জল দিয়ে দিলে ভালো লাগে না, একটু ডিটারজেন্ট দিলে যেন না ঠিকঠাক আছে। এখন একটু বসবো, অনেকক্ষণ এক নাগাড়ে কাজ করছি। আর আজকে ভীষণ একটু মোছামুছিরও কাজ করেছি, সবগুলো তো আর দেখাতে পারিনি ভিডিও অন করে করে। আর মেয়ে পড়ছে, আর আমাকে কী ভিডিও অত করে দেবে। সেই সে দরজা জানালাগুলো একটু মুছলাম, আলতো আলতো ধুলো হয়ে যায় তো, ভীষণ ধুলো হয়ে যায়, যেন হাত খুব ব্যথা করছে। এখন একটু বসে তারপরে আবার কাছাকাছি আছে, ওটাও তো হাতের কাজ, হাত ছাড়া তো কোনো কাজ নেই। তারপর স্নান করতে যাবো। দেখো পুজো দেওয়া হয়ে গেল।
গাঁদা ফুল ছিল আর টগর ফুল। আজকে একটাও অপরাজিতা ফোটেনি, বেলপাতা আর নয়নতারা ফুল আর টগর ফুল দিলাম।
এত গরম লাগছিল যে পুজো দিয়ে এসে আগে একটুখানি আমি রেস্ট নিই, নিয়ে তারপরে খেতে দিয়ে দিই। দেখো খাবারের থালা সাজিয়ে নিয়েছি, কাগজি লেবুটা নিয়েছি কেন বলো তো, এই চিকেনের লাল লাল গ্রেভি দিয়ে কাগজি লেবু দিয়ে খেতে এত ভালো লাগে না বন্ধুরা, কি বলবো। আর সত্যি খুব ভালো হয়েছিল জানো তো চিকেনটা। খুব একটা আমি চিকেন পছন্দ করি না, এখন করিই না। তা মেয়ের পরীক্ষা বলে সানডে তার সোমবার দিন পরীক্ষা আছে, করবো না, ওই জন্য তাহলে আজকে করে দিই। ওই নিম বেগুন করেছি দেখো, দেখলে তো তোমরা, ঢ্যাঁড়স আলুর তরকারি, চিকেন, চাটনি, পাঁপড় সব নিয়ে বসে আছে। দইটাও রয়েছে, দইটা পরে খাবো, তাহলে এখন খেয়ে নিই।
বন্ধুরা এই দেখো সন্ধ্যে হতে চলে আসলাম তোমাদের সামনে, চা বিস্কুট নিয়ে হাজির হলাম। আজকে প্রচণ্ড আজকে গরম করছে, একদম ভালো লাগছে না। মানে গাটা ধুয়ে সন্ধে দিতে গেলাম ছাদে, বেশ তখন একটু হাওয়া দিচ্ছিলো, একটু গাছে অল্প অল্প একটু জল দিলাম, কালকে তো বৃষ্টি হয়েছিল। আর আজকে ব্যাস সকাল থেকে রোদটা উঠে গেছে, দেখি টবেরই তো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, আমি ছিটে ছিটে করে একটু সবগুলোতে জল ঢাল দিলাম। কালকে বেশ ঝামেলা হয়নি, জল দিতে হয়নি। আর তারপর কি একটু হাঁটছিলাম, বাবা দেখছি কি গরম করছে, ঘেমে যাচ্ছি। তাড়াতাড়ি সন্ধে টন্ধে দিয়ে আবার নিচে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এখন একটু চা, লিকার চা নিলাম, হাফ কাপ লিকার চা বিস্কুট খাবো। আর দেখো জানলা টানলা সব চারিদিকে খোলা, যে ভীষণ ওই বাদুড়গুলো আছে না, ছোটো ছোটো চামড়ি মতো, আলো দেখলেই ঢুকে যায়। ওই দিকে গাছ, পেছনে যে ওইদিকে গাছ টাছ রয়েছে ওইখানে থাকে, আর একটু আলো দেখলেই ঢুকে যাবে। মেয়ের ঘরেও তো মেয়ে ওই জন্য পর্দা দিয়ে রাখে। দেখো একটু হালকা হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে পিছনে হাওয়াটা দিলে কত সুন্দর লাগে। কালকে ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে বৃষ্টি বৃষ্টি হয়েছে তো, যদিও দরজা টরজা বন্ধ করলে ই হয়ে যাচ্ছে, গরম হচ্ছে ঘর, কিন্তু তবুও একটা মানে পাখা চালালে বেশ ভালো লাগছে। প্রচণ্ড গরম করছে, ভালো লাগছে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে রেখো। আর যারা সাবস্ক্রাইব করছো নাম্বারটা প্লিজ লিখো না কিছু, শুধু লেখো দিদি আমি নতুন বন্ধু হয়ে গেলাম, বাস তাহলেই হবে। টাটা।